কেন বারবার সরকারি হাসপাতালে এমন ঘটনা? চিকিৎসক নিগ্রহ থেকে শুরু করে রোগিণীর শ্লীলতাহানি, একের পর এক ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব তার হাতেই, আর সেই দপ্তর নিয়েই এখন প্রশ্নের মুখে রাজ্য প্রশাসন। সম্প্রতি উলুবেড়িয়া মেডিক্যাল কলেজে এক মহিলা চিকিৎসককে নিগ্রহ এবং এসএসকেএম হাসপাতালে এক নাবালিকা রোগিণীর শ্লীলতাহানির ঘটনা ঘটে। এর আগে আরজি কর মেডিক্যাল কলেজেও ঘটে গিয়েছিল এক ভয়াবহ ঘটনা। পিঠোপিঠি সময় পরপর এই ঘটনাগুলি ফের সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থাকে প্রশ্নের মুখে ফেলেছে। এই প্রেক্ষিতে শনিবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থ ডেকেছিলেন জরুরি বৈঠক। সেই বৈঠকে কালীঘাটের বাড়ি থেকে ভার্চুয়ালি যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, জেলার জেলাশাসক ও পুলিশ সুপাররা। উপস্থিত ছিলেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা এবং স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিকরাও। মমতার বার্তা। বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানান, হাসপাতালগুলিতে সিসিটিভি মনিটরিংয়ে গলদ রয়েছে। কতগুলি সিসিটিভি অকেজো এবং তা মেরামতের আনুমানিক খরচ কত, সে বিষয়ে দ্রুত প্রস্তাব দিতে নির্দেশ দেন তিনি। মমতার প্রশ্ন, নজরদারি ঠিকমতো হলে কিভাবে এসএসকেএম হাসপাতালে মহিলা শৌচালয়ে এক পুরুষ ঢুকে পড়ল? তিনি নির্দেশ দিয়েছেন, নিরাপত্তা কর্মীদের বিশেষ প্রশিক্ষণ দিতে হবে। প্রত্যেক নিরাপত্তা কর্মীর সচিত্র পরিচয়পত্র থাকা বাধ্যতামূলক। এক হাসপাতালের কর্মী অন্য হাসপাতালে প্রবেশের অনুমতি ছাড়া প্রবেশ করতে পারবে না। মুখ্য সচিবের ছটি নির্দেশিকা: নিরাপত্তা কর্মীদের পুলিশ যাচাই, হাজিরা খাতা রক্ষণাবেক্ষণ, কাজের রোস্টার তৈরি, সিসিটিভি পর্যবেক্ষণ জোরদার, দৈনিক রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠানো, বেসরকারি সিকিউরিটি সংস্থার নিয়ন্ত্রণে কড়াকড়ি। প্রশাসনিক মহলের মতে, সাম্প্রতিক ঘটনাগুলি কেবল স্বাস্থ্য সংক্রান্ত নয়, বরং আইন শৃঙ্খলার সঙ্গেও গভীরভাবে যুক্ত। তাই এই বৈঠকে পুলিশের অংশগ্রহণ ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রীর এই নির্দেশের পর সত্যিই কি বদল আসে রাজ্যের সরকারি হাসপাতালগুলি নিরাপত্তা ব্যবস্থায়? নিরাপত্তা নিশ্চিত না হলে চিকিৎসক থেকে রোগী কেউই নিশ্চিন্ত নয়। এখন রাজ্যের নজর নবান্নের নির্দেশ বাস্তবায়নে।